সো এই viewers, welcome to our new video. আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব যে huoya.com এ যে আপনারা ওয়েবসাইটটা যে রেজিস্টার করেছেন সেই ওয়েবসাইটে আপনারা কীভাবে নাম্বার অ্যাড করবেন সেই প্রসেসটা আপনাকে এই ভিডিওতে দেখাবো আমি। সো কীভাবে কী করবেন A to Z এই ভিডিওর মধ্যে থাকবে। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বর্তমানে ডেটা অ্যান্ড নেট মানে সিমের নেটওয়ার্ক দিয়ে একটু ঢুকতে প্রবলেম হচ্ছে, যার কারণে আমি ভিপিএনটা আগে কানেক্ট করে নেব। সবাই এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, নইলে আপনাদের যে সিমের নেটওয়ার্কটা আছে সেটা দিয়ে ঢুকতে একটু প্রবলেম দেখা দিতে পারে। সো গাইস, আমি কিন্তু ভিপিএন কানেক্ট করে নিয়েছি এবং কিন্তু ওয়েবসাইটের ভিতরে এন্টার করতেছি, এবং আপনারা সবাই কিন্তু ভিপিএনটা কানেক্ট করে নেবেন, নইলে কিন্তু নেটওয়ার্ক ইরোরের প্রবলেমটা আপনাদেরকে ফেস করতে হতে পারে। এখন কথা হলো, মেন পয়েন্ট হলো যে এই ভিডিওর টপিক হলো যে আপনারা কিভাবে নাম্বার এখানে অ্যাড করবেন। সো এখানে বেশি কিছু করার লাগবে না। এর নিচে যে মাঝখানে যে আইকনটা দেখতেছেন স্ক্যান আইকন, এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং নিচে যে কিউআর কোড পান এই অপশনে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তখন আপনারা কি করবেন, এখানে ক্লিক করে এখানে 92 কেটে দেবেন, দিয়ে বাংলাদেশ আপনি যে কান্ট্রি থেকে সেই কান্ট্রির কোডটা বসাই দেবেন। যেরকম আমি বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের কোড হলো 88, নাম্বারের কোড হলো 88। সো আমি 88 বসাই দিব এবং এখানে আপনার যেই নাম্বার সেই নাম্বারটা বসাই দিবেন। সেই নাম্বারটা দেওয়ার পর আপনার সামনে এই খালি বক্স যেগুলো দেখতেছেন, 8টা বক্স আছে, এই 8টা বক্সের মধ্যে আপনাকে কোড দিয়ে দিবে এবং এখান থেকে আপনারা সেই কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আমার যেহেতু নাম্বার অ্যাড করা আছে সেহেতু আমি সেই ওয়েবসাইটে এখানে আর নাম্বার বসে আপনাদেরকে বোঝাইলাম না। আপনারা যদি চান তাহলে এখানে তাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে যদি আপনারা ওয়েবসাইটে ব্যাক আসেন তাহলে কিন্তু এখানে আপনারা ভিডিওটাও দেখতে পারবেন যে কিভাবে কি করতে হবে। অবশ্য আমিও আপনাদেরকে দেখা দিলাম, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্য কমেন্টে আপনারা কমেন্ট করবেন যে আপনার কী প্রবলেম হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন এবং প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আপনারা হোয়াটসঅ্যাপে কোডটা কপি করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে ব্যাক আসবেন, আসার পর 3 ডট মেনুতে ক্লিক করবেন, করার পরে লিঙ্কেড ডিভাইসেসে ক্লিক করবেন। এখানে আসার পর দেখুন আমার কিন্তু লিঙ্কেড করা আছে। এখন এটা যদি আমি চাই তাহলে আমি লগ আউট করে দিতে পারবো। আর যদি আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করবেন। যদি মোবাইল ডেটা হয় তাহলে ইউজ মোবাইল ডেটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনার লকটা দিয়ে দেবেন। তারপর নিচে যে একটা অপশন দেখতেছেন link with phone number interested, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যেই কোডটা আপনি কপি করেছেন ওয়েবসাইট থেকে সেই কোডটা এই বক্সের মধ্যে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর লগ ইনে 10 সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভেট হয়ে যাবে। আসার পর এখানে চালিয়ে যান নামে একটা অপশন আসবে। তারপরে আপনার যে কয়টা নাম্বার অ্যাড হয়েছে সেটা আপনার দেখার জন্য হোম থেকে এই মেনুতেও চলে আসবেন।
আমার ডাইন সাইডে দেখতে পাচ্ছেন যে মেনুর অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে কল আইকন যে একটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে যে কয়েকটা নাম্বার আমি অ্যাড করেছি সেই কয়েকটা নাম্বার শো করতেছে এবং এই কয়েকটা নাম্বার বর্তমানে অফলাইনে আছে। এখানে দেখুন অফলাইন রয়েছে। যখনই আমি এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটা অনলাইন করব তখন আমার এখানে মিনিট কাউন্ট হওয়া শুরু হয়ে যাবে। এই যে এখানে 1327 মিনিট আমার হচ্ছে, একটা নাম্বার যদি আমি অ্যাড করি এবং ওইখান থেকে আমার কিন্তু মিনিট কাউন্ট হওয়া স্টার্ট হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।